গুড মর্নিং বন্ধুরা, আজ ভিডিওটি এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর সাথে থাকবেন। আর এই দেখুন বন্ধুরা, ভাঙাল মাছ নিয়ে এসছে। এই মাছ দিয়ে কিন্তু আজ আমি রান্না করব। তো কি রান্না করি অবশ্যই দেখতে থাকুন। আর এখানে নিয়েছি ওলকপি, আলু, গাজর দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর এখানে কলার মোচা ভাজা করেছি আলু দিয়ে। আর এইমাত্র করেছি, তার জন্য দেখুন ভাপ উঠছে। আর এই দেখুন আমি কিন্তু কলসি বালতি সব রেডি করে নিয়েছি।
কলসি বালতি নিয়েছি, আর ওখানে দুটো বালতি আছে, এগুলো নিয়ে কিন্তু জল আনতে যাব।
আর ওপাশে কিন্তু দুটো বালতি আছে। আর আমাদের কলে যেহেতু জল উঠছে না, তার জন্য কিন্তু কাকিমাদের বাড়ি জল আনতে যাব।
আমাদের কলে তো জল উঠছে না, কাকিমাদের বাড়ি থেকে আনবো।
আর এই দেখুন বন্ধুরা, ও কিন্তু এই থোড় খাওয়ার জন্য কিন্তু কাঁদছিল। ওর ঠাকুরমা কিন্তু কলার খোল কেটে রেখেছে, ও কিন্তু ওগুলো চিকিয়ে চিকিয়ে খাচ্ছিল। তারপরে মা বলছে ওগুলো তো নিয়ে যাবো আমি বিয়ে বাড়ির জন্য। আর আমাকে বললো ওখানে একটা থোড় বার করা আছে, ওটা তুমি আর একটু ছাড়ি আর নিয়ে এসো। আমি কিন্তু ওটা নিয়ে আসার পরে ও কিন্তু খাওয়ার জন্য খুবই কাঁদছিল। আর ও কিন্তু প্রথম থেকেই ওই থোড় খাওয়ার জন্য কাঁদছে, তার জন্য এনে দেওয়ার পরে দেখুন থোড় খাচ্ছে।
কি খাচ্ছিস তুই?
আর ও কিন্তু এসব একদমই পছন্দ করতো না। আর আমাদের বাড়িতে থোড় কিন্তু খুব কমই রান্না হয়, আর আমরা কিন্তু থোড় বার করি না বললেই চলে, ভুল ভবিষ্যৎ। আর আজ ওর জন্য কিন্তু থোড়টা আনা হলো।
ওরম করছিস কেন? ওই খাওয়ার জন্য কাঁদছিলিস তো।
আর ও দেখুন কাঁচা থোড় খাচ্ছে। কাঁচা থোড় খাওয়া কিন্তু একদিক থেকে ভালো, যাদের হাই প্রেশার আছে তারা কিন্তু এই থোড় খেলে তাদের প্রেশার কমে, আর যাদের লো প্রেশার আছে তারা কিন্তু খেলে অনেকটাই প্রেশার কমে যায়। আর ও দেখুন কিছুই বলছে না, ওর কাছে মানে ব্যাপারটা জিনিসটা খুবই ভালো লাগছে, এমন করছে। ও যে মানে ভালো লাগছে না ফেলে দেবে, কেমন একটা ফেলে দেবে তা না, ওর কাছে মনে হচ্ছে এটা অমৃতের সমান, তার জন্য দেখুন খেয়েই যায়। আর এই দেখুন বাবা কিন্তু জাল ফেলে পুকুর থেকে মাছ ধরবে। আর শীতের সময় তো একদমই মাছ পড়তে চায় না, দেখি কি পড়ে। আর আমি তো মাছের আশায় বসে আছি, মাছ পড়লে তবেই কিন্তু রান্না করব। দেখি কি পড়ছে, এখন বলতেই পারছি না।
হ্যাঁ,
তো বন্ধুরা একটু সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দুঃখের বিষয়, আজ কিন্তু মাছ পড়েনি, আরও কয়েক জায়গায় বাবা জাল ফেলবে, দেখি পড়ে কিনা।
কিছু।
তো বন্ধুরা দেখুন আমাদের ফুল গাছগুলো আপনাদের কেমন লাগছে বলুন। আর এই যে গাছগুলো তো এগুলো কি গাছ আমিও জানি না, কারণ ডালিয়া ফুল হলে তো অনেক বড় বড় ফুল হয়, আর এই ফুলগুলো দেখুন একদম ছোট ছোট আর একটা পাপড়ি করে। আপনারা যদি জানেন অবশ্যই আমাকে বলবেন কিন্তু।